Radha ashtami হল হিন্দু ধর্মাবলম্বীদের একটি উৎসব, যা দেবী রাধার জন্মবার্ষিকী হিসেবে পালিত হয়। এটি কৃষ্ণ জন্মাষ্টমীর পরের অষ্টমী ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয়। এই দিনে ভক্তরা রাধা দেবীর পূজা করে এবং তার প্রতি ভক্তি জানায়। Radha ashtami বৈষ্ণব সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ উৎসব, যেখানে রাধা ও কৃষ্ণের প্রেম এবং ভক্তির আদর্শ তুলে ধরা হয়। এই দিনে উপবাস ও পূজা অর্চনা করে ভক্তরা তাদের পাপ থেকে মুক্তি ও আশীর্বাদ লাভের আশা করে। রাধা অষ্টমীর তাৎপর্য হল, Radha ashtami দেবী রাধার জন্মতিথি হিসেবে পালিত হয়, যিনি ভগবান কৃষ্ণের প্রধান সঙ্গিনী। এটি ভক্তি ও প্রেম, বিশেষ করে রাধা ও কৃষ্ণের মধ্যে প্রেমময় সম্পর্কের প্রতীক। এই দিনে উপবাস ও পূজা অর্চনা করে ভক্তরা তাদের আধ্যাত্মিক উন্নতির চেষ্টা করে। এটি ভক্তদের জন্য একটি পবিত্র দিন, যেখানে তারা রাধা ও কৃষ্ণের আশীর্বাদ লাভের জন্য প্রার্থনা করে। নমস্কার বন্ধুরা, কৃষ্ণের জন্মতিথির পরেই আসে তার প্রেমিকা রাধার জন্মতিথি। এবছর কবে পড়েছে Radha ashtami এবং ব্রত পালনের সময় কখন তা জেনে নেব। Radha ashtami পালনের মাহাত্ম্য অনেক। পবিত্র রাধা অষ্টমী করলে মনোবাসনা পূরণ হয় বলে মনে করা হয়। ভাদ্র মাসের শুক্লাষ্টমী তিথি অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্মের পরবর্তী অষ্টমী তিথি হল ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গিনী শ্রী রাধার পবিত্র জন্মতিথি। এই তিথি Radha ashtami নামে পরিচিত। মথুরার বারসনা হল শ্রী রাধার জন্মস্থান। পবিত্র তিথিতে রাজা বৃষভানু এবং তার স্ত্রী কৃতি স্বর্ণপদ্মের কোলে এসেছিলেন শ্রীরাধা। পবিত্র Radha ashtami পালন করলে মনোবাসনা পূরণ হয় বলে মনে করা হয়। আগামী 31শে আগস্ট 14ই ভাদ্র রবিবার শ্রী শ্রী Radha ashtami ব্রত। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে অষ্টমী তিথি আরম্ভ হচ্ছে বাংলা ভাদ্র মাসের 13 তারিখ শনিবার, ইংরেজি 30শে আগস্ট শনিবার, সময় রাত 10টা 48 মিনিট। আর অষ্টমী তিথি শেষ হচ্ছে বাংলা ভাদ্র মাসের 14 তারিখে রবিবার এবং ইংরেজি 31শে আগস্ট রবিবার, সময় রাত 12টা 58 মিনিট।
অমৃতযোগ হলো সকাল 6টা 12 মিনিট গতে 9টা 32 মিনিটের মধ্যে, পুনরায় রাত 7টা 24 মিনিট গতে 8টা 56 মিনিটের মধ্যে। মহেন্দ্রযোগ হলো ভোর 6টা 12 মিনিটের মধ্যে, পুনরায় 12টা 51 মিনিট গতে 1টা 42 মিনিটের মধ্যে, পুনরায় রাত 6টা 38 মিনিট গতে 7টা 24 মিনিটের মধ্যে, পুনরায় 11টা 59 মিনিট গতে 3টে 4 মিনিটের মধ্যে। শ্রী শ্রী রাধারানী দেবীর শুভ আবির্ভাব তিথি হল শ্রী শ্রী রাধা অষ্টমীর এবং পূর্বাষ্টমীর ব্রত। এবার গুপ্ত প্রেস পঞ্জিকা মতে রাধা অষ্টমীর তিথি আরম্ভ হচ্ছে বাংলা 13ই ভাদ্র শনিবার, ইংরেজি 30শে আগস্ট শনিবার, সময় রাত 8টা 8 মিনিট। অষ্টমী তিথি শেষ হচ্ছে বাংলা 14ই ভাদ্র রবিবার, ইংরেজি 31শে আগস্ট রবিবার, সময় রাত 10টা 2 মিনিট 44 সেকেন্ড। অমৃতযোগ হলো সকাল 6টা 10 মিনিট 28 সেকেন্ড গতে 9টা 31 মিনিট 22 সেকেন্ডের মধ্যে, পুনরায় রাত 7টা 25 মিনিট 8 সেকেন্ড গতে 8টা 56 মিনিট 42 সেকেন্ড পর্যন্ত। আর মহেন্দ্রযোগ হলো ভোর 6টা 10 মিনিটের মধ্যে, পুনরায় 12টা 52 মিনিট 15 সেকেন্ড গতে 1টা 42 মিনিট 28 সেকেন্ড পর্যন্ত, পুনরায় সন্ধ্যা 6টা 39 মিনিট 22 সেকেন্ড গতে 7টা 25 মিনিট 8 সেকেন্ডের মধ্যে, পুনরায় 11টা 59 মিনিট 48 সেকেন্ড গতে 3টে 2 মিনিট 55 সেকেন্ড পর্যন্ত। আমরা এবার জেনে নেব শ্রীরাধার মন্ত্র কী। শ্রীরাধার মন্ত্র বলতে শ্রীরাধা বা রাধারানীর উদ্দেশ্যে জপ করা মন্ত্রগুলিকেই বোঝায়। এই মন্ত্রগুলি ভক্তি ও প্রেমের প্রতীক এবং রাধা কৃষ্ণের পূজা ও আরাধনার একটি গুরুত্বপূর্ণ অংশ। ওং হ্রিং রাধিকায় নমঃ, ওং রাধায় সাহা। এই মন্ত্রটিও রাধারানীর উদ্দেশ্যে উৎসর্গকৃত। ওং হ্রিং শ্রী রাধিকায় সাহা, এই মন্ত্রে শ্রী শব্দটি যুক্ত হয়ে রাধারানীর মহিমা বৃদ্ধি করে। রাধে রাধে, এটি একটি সহজ এবং জনপ্রিয় রাধা মন্ত্র। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। এই মন্ত্রটি রাধারানীর প্রতি প্রণাম এবং তার সৌন্দর্য ও মাহাত্ম্য বর্ণনা করে।
এবার আমরা জেনে নেব শ্রী Radha ashtami কীভাবে পালন করা হয়। শ্রী Radha ashtami ব্রত পালনের প্রথম পর্যায়ে প্রয়োজনীয় উপকরণ অর্থাৎ ফুল, আতপ চাল, সিদ্ধ চাল এবং নৈবেদ্য হিসেবে ৮ রকমের ৮টি ফল সংগ্রহ করতে হয়। তারপর ব্রতের সারাদিন উপবাসী থেকে উপকরণগুলি রাধা ও অষ্টসখীর পূজা এবং পৃথকভাবে বৃষভানু ও নন্দরাজারও পূজা করতে হয়।